হংকংয়ের বিপক্ষে ঢাকার ম্যাচে শামিত সোম ও জায়ান আহমেদকে শুরুর একাদশে রাখেননি বাংলাদেশের কোচ হেভিয়ার কাবরেরা। ম্যাচ শেষে কোচ নিশ্চয়ই নিজের ভুল বুঝতে পেরেছিলেন, এজন্য সমালোচনা শুনতে হয়েছিল তাকে। হংকংয়ে গিয়ে ওই ভুলটি করেননি কোচ। শুরুতে Hamza Choudhury র সঙ্গে ছিলেন শামিত জায়ান, তবু ম্যাচের প্রথমার্ধে গোল খেয়ে বসে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে রাকিব হোসেনের গোলে ১-১ গোলের সমতা নিয়ে শেষ করেছে লাল সবুজের প্রতিনিধিরা। মঙ্গলবার হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্কে ঢাকার দুঃখ ঘোচানোর আশা নিয়ে নেমেছিল বাংলাদেশ। ঘরের মাঠে র্যাঙ্কিংয়ে বেশ এগিয়ে থাকা হংকংয়ের বিপক্ষে জয়ের সম্ভাবনাও তৈরি করেছিল বাংলাদেশ। সেখান থেকে পিছিয়ে পড়ে হার দেখেছিল। শেষ সময় ৩-৩ গোলে সমতা করে ফেলেছিল বাংলাদেশ, কিন্তু শেষ বাঁশির ঠিক আগে গোল খেয়ে হেরে যায় বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে ১৪৬ অবস্থানে থাকা হংকংকে তাদেরই মাঠে হারানোর কঠিন চ্যালেঞ্জ নিয়ে নেমেছিল বাংলাদেশ, কারণ হার কিংবা সমতায় এক প্রকার শেষ হয়ে যাবে এশিয়া কাপে খেলার সুযোগ। প্রথমার্ধে পেনাল্টি থেকে গোল খেয়ে ব্যাকফুটে চলে যান Hamza Choudhury শামিতরা। ম্যাচের ৩৬তম মিনিটে বক্সে হংকং ফুটবলারকে ফাউল করে বসেন তারিক কাজী। পেনাল্টি পেয়ে Matthew Orr ১-০ গোলে এগিয়ে নেন হংকংকে। ম্যাচের ৭৩তম মিনিটে হংকং ১০ জনের দলে পরিণত হয়, কারণ তাদের একজন ফুটবলার শামিত সোমকে ফাউল করে বসেন। তাতে ম্যাচের দ্বিতীয়বার হলুদ কার্ড পাওয়ায় সেটি লাল কার্ডে পরিণত হয়ে যায়। ১০ জনের হংকংকে পেয়ে চেপে ধরে বাংলাদেশ, তাতে করে গোলও আদায় করে নেয় বাংলাদেশ। ম্যাচের ৮৩ মিনিটে বদলি ফুটবলার ফাহিম বাম প্রান্ত থেকে ক্রস করেন। ফাহমিদুল সুন্দরভাবে হেডে বল নামিয়ে রাকিবকে দেন। রাকিব সুন্দরভাবে প্লেসিংয়ে গোল করেন। হামজা এই ম্যাচেও সারা মাঠ দৌড়ে খেলেছেন। হংকংয়ের অনেক আক্রমণ দূর থেকে উড়ে এসে ট্যাকল করেছেন, আবার খুব দ্রুত উঠে আক্রমণেও সহায়তা করেছেন। শেষ পর্যন্ত একের পর এক সুযোগ নষ্ট করে ১-১ গোলের ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। এশিয়ান কাপে খেলার আশা বাংলাদেশের এক প্রকার শেষই হয়ে গেছে।